এত এত স্কিন কেয়ার করার পরও যদি কোনো কিছুই ফেসে কাজ না করে, তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। আর এই প্রবলেমটি যদি মাত্র 350 টাকা দিয়ে সলভ করে ফেলা যায়, তাহলে তার কোনো কথাই রইল না। আজকে যে স্ক্রাবারটা দেখাবো, এটা কিন্তু মাত্র 350 টাকা দিয়েই তোমরা কিনতে পেয়ে যাবে। আর এটা এত বেশি ভালো, এটা আমার ফেভারিট স্ক্রাবার। যারা স্ক্রাবার খুঁজছো ভালো একটা কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নিতে পারো। সপ্তাহে একবার হলেও কিন্তু আমাদের ফেসটাকে স্ক্রাব করা উচিত, এতে করে আমাদের স্কিন কেয়ারগুলো খুব ভালোভাবে কাজ করতে পারে স্কিনে। এজন্য আমাদের ভালো একটা স্ক্রাবারেরও কিন্তু দরকার হয়। তা আমি DXN এই স্ক্রাবারটা ইউজ করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমাদের স্কিন থেকে ডেড সেলস রিমুভ করে, স্কিনকে একদম ভিতর থেকে ক্লিন করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম সলভ করে। পাশাপাশি স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজও করে অ্যান্ড স্কিন থেকে সব ধরনের ডেড সেলস অ্যান্ড ময়লা উঠে যাওয়ার কারণে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট লাগে দেখতে এবং হেলদি লাগে। এর ফলে যে কোনো ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করলে অনেক দ্রুত কাজ করে এটা ফেসে। আর এটা আমি 5 থেকে 6 মিনিটের জন্য আমার ফেসে এইভাবে সুন্দরভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তোমরা যারা ফেসে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেমে ভুগতেছো এবং ফেসে অনেক বেশি ডেড সেলস জমে গিয়েছে, কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট কাজ করছে না ঠিকভাবে, তারা এই ফেশিয়াল স্ক্রাবারটা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এটা অনেক ভালো ম্যাজিকের মতো কাজ করে এবং সব black heads, white heads and dullness দূর করে দেয় ফেস থেকে। আমার স্কিনটাও আগে থেকে অনেক বেশি ক্লিন অ্যান্ড গ্লোয়িং লাগছে। তো যারা নিতে চাও তারা সোয়া ফ্যাশন বিডি ফেসবুক পেজে ইনবক্স করতে পারো।